যা বাজা ওই একটা পুরো করে বাজিয়ে দাও।
দেখি Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel.
তুই গেম আমার ফোনে game আছে নাকি?
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি। Good morning. এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি, আর উঠে দেখো অলরেডি আমি কোনো রকমের শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন হবে দধিমঙ্গল রিচুয়ালস, তো শুরু হবে। দিদি আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, ব্লাউজটা পরিয়ে দিয়েছে, আর আমি তো ব্লগ কন্টিনিউ করতে পারছি না, জানি না ছাতার মাথা কোনখান থেকে কী তুলছি কী করছি কিচ্ছু জানি না। যতটুকু যা পাচ্ছি তোমাদের সঙ্গে কোনো রকমের শেয়ার করার চেষ্টা করছি। মানে নিজের বিয়ে নিজের কাজ করছি, নিজে রেডি হচ্ছি। আর এই দেখো দিদিও রেডি হয়ে নিয়েছে, দিদি হলুদ শাড়ি পরেছে। এখন আপাতত এদিকে আয়, আমাদের ঘরে লাইট কম, যার জন্য অন্ধকারে। দিদিও রেডি হয়ে নিয়েছে। তখন আমরা যাবো দধিমঙ্গল, মানে ওই খই খই চিড়ে দই মিষ্টি এসব খেতে হবে, সারাদিন আর খেতে পাবো না।
আর বৃষ্টিটা কেমন পড়ছে বল?
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে রাত্রি থেকে আমার বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, খুবই মন খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থামাথামির কোনো সিনই নেই, জানি না কি হবে।
রাত্রি আড়াইটা থেকে বৃষ্টি,
ঠাকুরকে এত ডাকছি, আর বৃষ্টিটা থেমে গেলেই বোধহয় খুব ভালো হয়, জানি না, সব ভিজে গেছে, খুব মন খারাপ। তো চলো এখন দধিমঙ্গল রিচুয়ালসটা পালন হবে, তারপরে পুকুরকে নেমন্তন্ন করতে যাব, জল ভরতে যাব, জল সইতে যাওয়া, যাই হোক আমি জানি না, তো যাবো সবাই মিলে।
জল সইতে যাওয়া
মানে সবাই ঘুমোচ্ছে, উঠতে পারেনি, আমার দিদি উঠেছে, আর একটা দিদি আর আমার বৌদি আর জেঠুমা উঠেছে, তো ওরাই পালন করবে। তো চলো দেখতে থাকো, যতটা যা পারবো ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। বুঝতেই পারছো কি সিচুয়েশান চলছে এত বৃষ্টির মাঝে, মানে খুবই খারাপ লাগছে। বৃষ্টিটা হওয়ার কথা ছিল যদি অনেক আগে থেকে। আর এই দেখো এটা হচ্ছে আমার মেহেন্দি, তোমাদেরকে পড়ার সময় করে দেখিয়েছিলাম পেজে। কালারটা দেখো এখনও কালো হয়নি, দাঁড়াও এইটা বাঁ হাতেরটা দেখাই।
কি?
এই যে,
হ্যাঁ,
তো দেখতে থাকো, যতটা যা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এত ভোরে ওঠা, ব্রাশ করা, রেডি হওয়া, খুব বৃষ্টিটা না হলে সব কিছু ভালো লাগতো, বৃষ্টিটা হচ্ছে বলেই ভালো লাগছে না। তবু দেখতে থাকো। চল
বিয়ে একবারই হয়, বারবার হয় না। কষ্ট কর, কষ্ট কর।
সব থেকে
যা বাজা ওই একটা পুরো করে বাজিয়ে দাও।
দেখি
এসো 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 এসো।
আমাকে দেখতে হবে।
মাখা মাখিয়ে চিংড়ি মাছের মুখে দিয়ে দাও।
না খাই যায়।
একটু করে দাও, খেতে পারবে না।
সাতবার দি, সাতবার না তিনবার দিবি। হ্যাঁ, বরুণকে একটু খাই দিন, নাহলে বরুণ ফার্স্টে খেয়ে নিবি বরুণ একটু।
ওখানে না।
ওকে বেশি করে দাও। ছবিটা দিচ্ছে না আবার পিছন থেকে ভালো করে ছবিটা তোলো। আর ছবি তোলার চান্স পাবো না। আর মধ্যে দাও না, ছবিটা তোলো।
ঠিক আছে, চলো।
হয়েছে?
হুম হুম।
রাস্তা নামিস, ঘাট পেছল। এসো তিনজন এসো।
পেয়েছে পেয়েছে আম পাতা
নিয়েছি পেয়েছে।
পান সুপারিটাকে দিয়ে দেবো।
পেয়েছে, তুমি একটা ধরো। হ্যাঁ,
পান সুপারি দেয়া দিয়ে নেমন্তন্ন কর মনে মনে।
প্রণাম কর, পাঁচশো বেটা জলে দিতে। হ্যাঁ, বল আমার বিয়েতে এসো।
আমার বিয়েতে তোমরা সবাই এসো।
দিয়ে এক ঘটে জল ভর।
দাঁড়া দাঁড়া, তিনজনই লাগুক, লাগিলে আরেকজনের লাগতে হয়।
আমি ছুচি, তুমি ও গায়ে হাতটা দাও।
কাকে বসাবি আস্তে করে, ও একটু জল আমার দাও।
কাকে বসা? হ্যাঁ, এক ঘটে জলই নিতে হবে। ক তাকায় দেখা।
নিচে রাখ, লক্ষ্মী নিচে রাখ।
ওই ওই ওপরটাই রাখ, ঠাকুরের ওইখানে রাখ।